গুড মর্নিং বন্ধুরা, Babansonai য়ের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো কি অপরূপ সুন্দর, বলেছিলাম না পাহাড়ে সেই অপরূপ সুন্দর দেখে শরীর অসুস্থ শরীর সুস্থ হয়ে যাবে। দেখো শুধু মনোমুগ্ধকর পরিবেশ একটা, খুব সুন্দর লাগছে না দেখতে? চলো আর এক সাইড তোমাদের দেখাই, চলো। এই দেখো, এই একটা কি সুন্দর দেখো, মানে আমি চোখে যেটা দেখছি না বন্ধুরা, এত সুন্দর লাগছে। ক্যামেরায় তো অতটা মনে হচ্ছে ঠিকঠাক লাগছে না, তাও আমার ক্যামেরাটাও অতটা ভালো নয়, তাও মানে ক্যামেরায় অতটা যদি না বুঝতে আমি মনে হচ্ছে যে ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, আমি যেটা চোখে দেখছি সেটা তো দারুণ লাগছে। ও পাহাড়গুলো মনে হচ্ছে বন্ধুরা যেন আকাশে একদম ঠিকে গেছে একদম, মানে কি সুন্দর আকাশটা দেখো, একদম কালারটা দেখো আকাশের, আর পাহাড়গুলো একদম কুয়াশায় ঢাকা একদম, মানে দারুণ লাগছে বন্ধুরা। ও জাস্ট অ্যামেজিং, ওয়াও। তো বন্ধুরা পাহাড়ের তো এই মনোমুগ্ধকর পরিবেশ, পাহাড়ের এই সৌন্দর্যটা দেখলাম। এবার চলো একটু নদীটা দেখা যাক, নদীর দিকে যাই। তো এই দেখো বন্ধুরা, ও নদীর যে জলের আওয়াজটা যে মনটাকে পুরো শান্ত করে দিচ্ছে। এই যে নদীর কত সুন্দর জলের আওয়াজটা, শুধু একবার শান্ত মনে এখানে দাঁড়িয়ে থাকো, একদম তোমার মনটা শান্তি হয়ে যাবে একদম, দারুণ। ওহ ওয়াও। চলো বন্ধুরা আর এক সাইড তোমাদের দেখানো যাক। এই দেখো বন্ধুরা, জাস্ট অ্যামেজিং না? ও ওয়াও, সেই সেই এখানে অ্যাডভেঞ্চারের অনেক কিছু আছে বন্ধুরা। তো যদি সেটা আমি তো নিশ্চয়ই করব, তো যদি সেটা পসিবল হয় দেখানো তোমাদের অবশ্যই দেখাবো। তো বন্ধুরা আমরা তো নদীর ওই দিকটা দেখলাম, তো এখন এই দিকটা আবার একটু সামনের দিকে এগিয়ে এসেছি। তো এখন আবার এই পাহাড়ের এই সেই মনোমুগ্ধকর সৌন্দর্যটা দেখছি। এই দেখো তোমরা কত সুন্দর না দেখতে লাগছে, রোদটাও বেশ ভালো উঠেছে, তো দারুণ লাগছে দেখতে। দেখো তোমরাও দেখে উপভোগ করো। দেখো দাঁড়াও বন্ধুরা, ক্যামেরা একটু জুম করি। দেখো পাহাড়ের কোলে কোলে অনেক অনেক ঘর আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। দাঁড়াও ওই দিকটা একটু ক্যামেরাটা ঘোরাই। এই দেখো কত ঘর না দেখা যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু। মানে এখান থেকে ঘরগুলো কিন্তু ছোট ছোট লাগছে। আমরা তো অনেকটা উঁচুতে আছি, দূরে আছি, যেখানে ঘরগুলোর থেকে অনেকটা দূরে আছি, আর দারুণ লাগছে কিন্তু। তো ঠিক আছে বন্ধুরা, কিছু খাওয়া দাওয়া সেরে রুমে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে বন্ধুরা।
তো বন্ধুরা, পাহাড়ের রাতের ভিউটা যা দেখো, জাস্ট অসাম, যেন খুব দারুণ লাগছে। দেখো মনে হচ্ছে যেন সেই আকাশে যেন সেই ছোটো ছোটো যেমন তারা ওঠে, সেই রকম টিম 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 করছে লাইটগুলো। আর এখানে ইলেকট্রিসিটি খুবই মানে খুবই ভালো, যে পাহাড়ের কত উঁচুতে উঁচুতে ইলেকট্রিসিটি আছে তুমি ধারণা করতে পারো না তোমরা বন্ধুরা। যে আমি তো ভাবছি এত উঁচুতে, পাহাড়ের এত উঁচুতেও ইলেকট্রিসিটি, যে তোমাদের দেখাচ্ছি, দেখো শুধু পাহাড়ের কত উঁচুতে মানে ছোট্ট লাইটগুলো টিম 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 করছে, দেখে মনে হবে যেন আকাশে কোনো তারা টিম টিম করছে। তো এটা হচ্ছে এখন পাহাড়ের এই যে ভিউটা দেখাচ্ছি, এবারে উঁচুর দিকে দেখাচ্ছি, দেখো তোমরা শুধু। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে পাহাড়ের উঁচু। এবার আরও উঁচুর দিকে দেখো, ওই দেখো কত ছোট ছোট, দেখো টিম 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 করছে। ওই দেখো কত উপরে লাইটটা দেখছো, কত উঁচুতে দেখছো, ওখানেও পর্যন্ত ইলেকট্রিক আছে। তাহলে ভাবো এখানে ইলেকট্রিসিটি কতটা ভালো, যে পাহাড়ের অতটা উঁচু, তোমাদের দিনের বেলা দেখাবো যে অতটা উঁচুতে ইলেকট্রিক আছে। তাহলে ভাবতে পারছো এখানে ইলেকট্রিসিটি কতটা ভালো। দারুণ, খুব ভালো লাগলো দেখে জিনিসটা, যে পাহাড়ের এতটা উঁচুতেও কারেন্ট আছে, জাস্ট খুব ভালো লাগলো। তো বন্ধুরা আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো দেখাই, তোমরা দেখলে নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে খুব। তো দেখো, এই দেখো, এই দেখো আমাদের জাতীয় পতাকা। তো খুব ভালো লাগছে না? আমিও দেখে খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের দেখালাম। তো ভারত মাতা কি জয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম।